হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপের সময়সূচিতে আচমকা বদল, কেন পিছিয়ে গেল টুর্নামেন্টের সময়? টুর্নামেন্টের শুরুর 10 দিন আগে হঠাৎ বদলে দেওয়া হলো এশিয়া কাপের সময়সূচি। কোনো ম্যাচের দিন বদল হয়নি, তবে একটা বাদে সব ম্যাচ শুরুর সময় বদলে দেওয়া হলো। 19টা ম্যাচের মধ্যে 18টির সময় আধ ঘন্টা করে পিছিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করিয়ে দাও। 9 সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এশিয়া কাপ। সংযুক্ত আরব আমিরশাহিতে মূলত দুটি ভেন্যুতেই ম্যাচগুলি খেলা হবে, যার মধ্যে 11টি ম্যাচ হবে আবুধাবিতে আর বাকি 8টি ম্যাচ হবে দুবাইয়ে। তার মধ্যে ফাইনালও আছে। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল এই ম্যাচগুলো স্থানীয় সময় সন্ধ্যে 6টা থেকে ভারতীয় সময় সন্ধ্যে 7:30টার সময় শুরু হবে, কিন্তু টুর্নামেন্ট শুরুর 10 দিন আগেই জানিয়ে দিয়েছে যে টুর্নামেন্টের যে 18টি খেলা রাতে হওয়ার কথা ছিল সবকটির সময় আধ ঘন্টা করে পিছিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ স্থানীয় সময়ে সন্ধ্যে 6:30টার মধ্যেই হবে। কেন আচমকা এই বদলে দেওয়া হয়েছে খেলার সময়? এশিয়ান ক্রিকেট কাউন্সিলের তরফে সরকারিভাবে কোনো কারণ জানানো হয়নি। তবে সূত্রের দাবি, আমিরশাহির তাপমাত্রা আচমকাই বেড়ে যাওয়ায় অংশগ্রহণকারী দলগুলো উদ্বিগ্ন। অতিরিক্ত গরমে যাতে ক্রিকেটারদের যাতে সমস্যা না হয় তা নিশ্চিত করতে খেলাগুলোকে আধ ঘন্টা করে পিছিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও আর ভিডিওটাকে ভাইরাল করে দাও আর প্রচুর সাবস্ক্রাইব করতে ভুলো না। এশিয়া কাপের গ্রুপেই রয়েছে ভারত, পাকিস্তান ও আরব আমিরশাহি এবং ওমান। গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং হংকং। আসন্ন এশিয়া কাপে ভারতের সূচি: 10ই সেপ্টেম্বর বুধবার ভারত বনাম আরব আমিরশাহি আর 14ই সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান, 19শে সেপ্টেম্বরে ভারত বনাম ওমান। তো বন্ধুরা, খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কে জিতবে বলে মনে হয় কমেন্ট করে জানাতেও ভুলো না। আমি তো ভারতকেই সাপোর্ট করব, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।